নমস্কার, আজকে আপনাদের জন্য একটা অত্যন্ত সুন্দর বাড়ি নিয়ে এসেছি। এই বাড়িটাকে কি একটা নর্মাল বাড়ি বললে ভুল হবে। এখানে মোটামুটি যেটা রয়েছে, এটা একটা চওড়া রাস্তা, রাস্তাটা মোটামুটি বারো থেকে চোদ্দো ফুট চওড়া হবে, সেই রাস্তার সঙ্গে রয়েছে। আর টোটাল যে জায়গাটা ল্যান্ড এরিয়া হবে থ্রি পয়েন্ট ফাইভ কাঠা, ল্যান্ড এরিয়া হবে থ্রি পয়েন্ট ফাইভ কাঠা। টোটাল যে বিল্ডিংটা বিল্ডিংটা জি প্লাস ফাইভ বা জি প্লাস ফোরের কনস্ট্রাকশন, মানে আপনি পাঁচতলা তুলতে পারেন। বিল্ডিংটা সেইভাবে ভিত করা আছে, পুরোপুরি কলাম বেস হাউস, আর দারুণভাবে সাজানো গোছানো, দারুণভাবে সাজানো গোছানো। এটা নর্থ কলকাতাতে আছে এবং ডমডম ক্যান্টনমেন্ট যে রেলওয়ে স্টেশন, এখান থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্সে আছে। ডমডম ক্যান্টনমেন্ট থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্সে আছে। দারুণ সুন্দর লোকেশন, আশপাশের বাড়িঘর পরিবেশ অত্যন্ত ভালো, কার অ্যাক্সেসেবল রোড। এবার আসি বাড়িটার ডিটেলসে। এই পুরো বাড়িটাতে যে রুমগুলো রয়েছে প্রত্যেকটা রুমই অত্যন্ত বড়, প্রত্যেকটা রুম। এর মধ্যে যেটা আপনি সবথেকে যে ছোট রুম হবে সেটাও মোটামুটি ধরে নিন বারো ফুট চওড়া হবে, বারো বাই পনেরো বা বারো বাই ষোলো সতেরো এরকম। দারুণ চওড়া চওড়া রুম, ড্রয়িং রুমও অত্যন্ত বড়, খুবই ভালো, খুবই হিউজ স্পেস। বাড়িটা এমনভাবে আছে মাঝামাঝি জায়গায় সিঁড়ির জায়গা রয়েছে এবং দুদিকে কিন্তু প্রায় পাঁচটা ইউনিট, মোটামুটি এখানে পাঁচটা unit two B H K flat রয়েছে এবং ফ্ল্যাটগুলো কিন্তু স্ট্যান্ডার্ড। মোটামুটি ফ্ল্যাটগুলোর সাইজ আপনারা ধরে নিন এক একটা ফ্ল্যাটের সাইজ মোটামুটি আটশো থেকে সাড়ে আটশো স্কোয়ার ফিট বা আটশো থেকে নশো স্কোয়ার ফিটের আসবে। তাহলে পাঁচটা টু বিএইচকে ফ্ল্যাট, সাজানো গোছানো ফ্ল্যাট প্যাটার্ন। আর এর সাথে রয়েছে গ্রাউন্ড ফ্লোরে একটা স্টুডিও ফ্ল্যাট, মানে একটা বড় হিউজ বেডরুম, তার সঙ্গে রয়েছে একটা হিউজ টয়লেট। টয়লেটগুলো একটা মানে সেমি স্টোর রুমের মতোই রয়েছে, সিঁড়িগুলোও অত্যন্ত সুন্দর রয়েছে এবং টপে রুফের যে টপ, যেটাকে চিলেকোঠা বলা হয়, ওখানেও কিন্তু একটা দারুণ সুন্দর চিলেকোঠার রুম রয়েছে, সেখানেও একটা বড় রুম, তার সঙ্গে একটা বড় টয়লেট রয়েছে। টোটাল যদি বলেন এই বাড়িটাতে আছে মোটামুটি এগারোটা বেডরুম রয়েছে, বাড়িটাতে এগারোটা বেডরুম রয়েছে, পাঁচটা ড্রয়িং কাম ডাইনিং রয়ে রয়েছে এবং টয়লেট রয়েছে মোটামুটি সাতটা সাতটা মতো টয়লেট রয়েছে এবং দুটো ব্যালকনি রয়েছে। আর দুটো শপের যে পজিশন রয়েছে, আপনি চাইলে শপ করতে পারেন, চাইলে কিন্তু দুটো গাড়ি পার্কিং করতে পারেন, চাইলে দুটো গাড়ি ওখানে ইজিলি পার্কিং করতে পারবেন। দারুণ সুন্দর বাড়ি। যারা ইনভেস্টার আছেন, যে ইনভেস্ট পারপাসে জমি নেবেন বা বাড়ি নেবেন, কোনো করার কোনো খরচা নেই। পুরোপুরি ভদ্রলোক নিজের জন্য কিন্তু বাড়িটা করেছিলেন, নিজের জন্য করেছেন। এখন উনি ব্যবসার সূত্রে বাইরে থাকেন, স্বাভাবিকভাবে এই বাড়িটা কিন্তু সেইভাবে রক্ষণাবেক্ষণের জন্য সবসময় তাহলে বাড়িতেই ওনাকে রাখতে হবে। যাই হোক, অত্যন্ত সুন্দর এই যে যে বাড়ি, অত্যন্ত অ্যারিস্টোক্রেসি মেনটেন করে কিন্তু বাড়িটা করা হয়েছে। পুরো মেঝে, পুরো বাড়ির যে তিনটে ফ্লোর রয়েছে, পুরো তিনটে ফ্লোরে ধরে নিন আপনি দু হাজার স্কোয়ার ফিট করে পার ফ্লোর যদি ধরেন, দু হাজার তিন দুনা ছ হাজার স্কোয়ার ফিট, প্রায় সাত হাজার স্কোয়ার ফিট বিল্ড আপ রয়েছে। ছ হাজার থেকে সাত হাজার স্কোয়ার ফিট বিল্ড আপ রয়েছে। পুরো ফ্লোরে কিন্তু রাজস্থানি যে ডুংরি মার্বেল আছে সেইটা বসানো আছে। বাথরুমের ও কিন্তু মেঝেতে কিন্তু ডুংরি মার্বেল বসানো আছে। আর সাইডের যে ওয়ালগুলো সেখানে কিন্তু টাইলস দেওয়া আছে। অনেক রুমে কিন্তু একদম খুব সুন্দরভাবে কিন্তু টাইলস দেওয়া আছে। অতএব আপনার কিন্তু বেশিরভাগ রুমেই কিন্তু আপনার হুটহাট কিন্তু খরচা কিন্তু হবে না। আপনারা আসবেন, এসে একদম ওনারের সঙ্গে কথা বলে তার আগে বাড়ি দেখবেন, ওনারের সঙ্গে কথা বলে তারপরে কিন্তু প্রপার্টি নেবেন। হিসেব মতো কিন্তু এই প্রপার্টিতে যে এই প্রপার্টি যে পরিমাণ প্রপার্টি, সেই প্রপার্টিতে কিন্তু দাম হিসাবে কিন্তু তুলনামূলক অনেক কম রাখা আছে। এই পজিশানে যে পরিমাণ এখানে খরচা করা আছে, সেক্ষেত্রে এই বাড়িটার কিন্তু উনি দাম রেখেছেন যেটা, সেটা হচ্ছে মাত্র টু পয়েন্ট থ্রি ক্রোর। এটার দাম রাখা আছে টু পয়েন্ট থ্রি ক্রোর। দেখুন প্রত্যেকটা কিচেন, কিচেনগুলোও কিন্তু সুন্দরভাবে মার্বেল ফিটিং করে সুন্দরভাবে সাজানো আছে, দারুণভাবে বেসিন রয়েছে, একদম অত্যন্ত সুন্দর কন্ডিশনে কিন্তু এই বাড়িটা রয়েছে। এবং উপরের যে ছাদটা রয়েছে সেটাও কিন্তু টিন শেড দেওয়া রয়েছে। যাই হোক, যারা এই বাড়িটা নিতে আগ্রহী, এই বাড়িটার দাম আছে টু পয়েন্ট থ্রি ক্রোর। যাদের বাজেটে আসবে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন এবং ট্রেন স্টেশন থেকে মাত্র ফাইভ টু সেভেন মিনিটের ডিস্ট্যান্স। খুব যদি লেটে আসেন সেক্ষেত্রেও কিন্তু এরকম সেভেন মিনিটস এইট মিনিটসেরই ডিস্ট্যান্সে, মানে টাইমের মধ্যে কিন্তু আপনারা আসতে পারবেন। সে অটো করে আসুন, সাইকেলে করে আসুন বা টোটো করে আসুন, এরকমই আপনার টাইম লাগবে এই বাড়িটা পর্যন্ত পৌঁছাতে। মোটামুটি ধরে নিন ডিস্ট্যান্সটা এক থেকে দু কিলোমিটার বা দেড় কিলোমিটার ডিস্ট্যান্স ধরে চলুন, এক থেকে দু কিলোমিটারের মধ্যে হবে। মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি দেড় মিনিটের এই।
দেড় কিলোমিটার মতো ধরে চলুন দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন থেকে। দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর চওড়া রাস্তা, বারো থেকে চোদ্দো ফুটের এই রাস্তাটা। আর ব্যালকনিও অত্যন্ত সুন্দর, দেখুন পুরোপুরি টাইলস ফিনিশিং রয়েছে। একদম বেসটা দেখছেন ব্যালকনির যে বেস, এখানে কিন্তু রাজস্থানি ডুংরি মার্বেল বসানো আছে। অতএব এই বাড়িটার জন্য যাদের বাজেট রয়েছে, যারা ভবিষ্যৎ ইনভেস্টমেন্টের জন্য চান, বিশাল বড় ফ্যামিলি আলাদা আলাদা ইউনিট নিয়ে থাকতে চান, বা এটা মনে হতে পারে যে আপনারা আলাদা আলাদা ইউনিটকে রেন্টে দিয়ে দেবেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই বাড়িটা দারুণ দারুণ হবে। অতএব যারা ইনভেস্টমেন্ট পার্টি আছেন, বেশি হেডেক নিতে চাইছেন না, আপনি নিজে যেরকম বাড়ি করবেন, এই ভদ্রলোক কিন্তু একেবারে দাঁড়িয়ে থেকে নিজের বাড়িটা করিয়েছেন। অত্যন্ত দায়িত্বের সাথে কিন্তু উনি বাড়িটা করিয়েছেন। বাড়িটা করতে এবং জমি কিনতে যে মোটামুটি খরচা হয়েছে, উনি ওই খরচাটা নিয়েই বেরিয়ে যেতে চাইছেন। উনি কোনো বিজনেস পারপাসে বাড়ি করেননি। অতএব ইমিডিয়েট আপনারা এই বাড়িটা দেখতে আসুন যাদের বাজেট আছে। বাড়ির দাম রাখা আছে দু কোটি তিরিশ লক্ষ টাকা বা টু পয়েন্ট থ্রি ক্রোর। অতএব ইমিডিয়েট আসুন, যিনি ভাগ্যবান ব্যক্তি, যার ভালো বাজেট রয়েছে, তিনি কিন্তু এই বাড়িটা নিয়ে অত্যন্তভাবে লাভবান হবেন। একদিকে পাবলিক কমিউনিকেশানের দিক থেকেও ভালো, এক মিনিটের ডিস্টেন্সে অটো স্ট্যান্ড, এক মিনিট নয়, এটা তিরিশ সেকেন্ড বলা যায়। চোদ্দো ফুটের রাস্তায় আছে, একদম অটো বা অন্যান্য যে বাজার এরিয়া নয়, কোনো গ্যাঞ্জাম নেই, কিন্তু এই এরিয়াটা একদম প্রমিনেন্ট এরিয়া। অতএব দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের কাছে যারা একটা হিউজ বাড়ি, nearly six thousand square feet to seven thousand square ফিটের এই বাড়িটা হবে। নিচে সেফটি ট্যাঙ্ক রয়েছে, উপরে দুটো ট্যাঙ্ক রয়েছে এবং ছাদটা পর্যন্ত কিন্তু মার্বেল ফিনিশিং, রাজস্থানি ডুংরি মার্বেলে সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িঘর, সমস্ত জায়গাটায় কিন্তু মার্বেল ফিনিশিং রয়েছে। অতএব এই কস্টলি বাড়ি এবং অত্যন্ত সুন্দর বাড়ি যারা নিতে চাইছেন, তাদের আপনাদের বড় ফ্যামিলি হতে পারে বা যে বড় যারা অফিসের স্টাফদের রাখার জন্যও কিন্তু আপনারা এটা নিতে পারেন। অফিস স্টাফদের জন্য কিন্তু এক একটা ইউনিট কিন্তু আপনারা দিতে পারেন। মোরললেস এখানে ওয়ান বিএইচকে বা স্টুডিও ফ্ল্যাট দুটো রয়েছে, আর আপনার পাঁচটা রয়েছে কিন্তু টু বিএইচকে। অতএব যারা অফিস ওনার আছেন তারাও কিন্তু এই বাড়িটা নিতে পারেন। ভালো ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু নিজেদের জন্য এটা রাখতে পারেন, রেখে দিতে পারেন। এটা আপনাদের জন্য খুবই ভালো হবে। অত্যন্ত সুন্দর এই বাড়িটা। আর একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে ঠাকুর ঘর রয়েছে, এখানে পুজো পাঠ হয়। এই জায়গাটাকে আপনারা পুজো পাঠের জন্য ইউজ করতে পারেন। উনি পুজো পাঠের জন্য ইউজ করছেন। যাই হোক, এই রকম বাড়ির জন্য আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। गाइस, ये जो मकान आप लोगों के पास लेकर आया हूँ, ये एक ह्यूज मकान है, five two B H K flat with two studio flat. आप जो रूफ दिख रहा है ये भी मार्बल फिनिशिंग है, टाइल्स एंड मार्बल फिनिशिंग है। लगभग six thousand to seven thousand square feet का मकान है।
और car accessible road है। इस मकान के लिए आप ज़रूर कॉल कीजिए। हम लोगों का जो नंबर होता है eight five eight three eight one nine one two two। हम लोगों का जो नंबर होता है eight five eight three eight one nine one two two और एक नंबर है nine four seven seven nine five five nine eight eight और एक नंबर है nine four seven seven nine five five nine eight eight। ये मकान जो ये बहुत ही अच्छा मकान है, खुला मेला एरिया है, बहुत ही पॉश एरिया है। इस एरिया पे दमदम जो कैंटोनमेंट होता है, जो मेट्रो स्टेशन और रेलवे स्टेशन, वहाँ से five to seven minutes का डिस्टेंस है। ये मकान का दाम है two point three crore, दो करोड़ और थर्टी लैक्स। इस मकान के लिए कॉल कीजिए। हम लोगों का जो नंबर स्क्रीन पर दिख रहा है eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two और एक नंबर है nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight। Guys, this is a huge house. It's based on three point five katha area, land area, and it's altogether like five two bedrooms and one, two studio rooms, two huge balconies and two shops. You can use these shops for your two car parks. So this will be perfect for your employee sections, or if your family is a big family, you can use different people, exactly single unit, and it's may be usable for your future, uh, project or future investment plan. You can use further way for your renting purpose. This is a really really very nice house. G plus five foundation and top floor also marble finishing. You can see two tanks, uh, and down there there is also reservoir. So altogether this house is very very nice house, and the area also very nice. It's based on North Kolkata. It's like five to seven minutes distance from Dum Dum Cantonment metro station and railway station. So guys, for this house its uh, price would be two point three crore, two crore and thirty lakhs. So those people have budget, please contact with our number. Our number is eight five eight three eight one nine one two two. Our numbers are Exactly two. It's eight five eight three eight one nine one two two and another one nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. It's really really very nice house and it's for the perfect people, for businessmen, for office purpose use, or it's maybe used for a big family, or you can use this house for your future investment purpose. So guys, better to contact with our number for this house, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two, another number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. দেখুন এই যে যে বাড়িটা আছে এটা কিন্তু অত্যন্ত সুন্দর, একদম দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন এবং রেলওয়ে স্টেশন থেকে মাত্র five to seven minutes distance. আপনি সাইকেলে যান, টোটোতে যান বা অটোতে যান, এই একই রকম টাইম লাগবে। আর এই বাড়িটায় কিন্তু আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। এখান থেকে একদম লিঙ্কিং, যেটা মেট্রোতে আপনি এয়ারপোর্টেও যেতে পারবেন, এয়ারপোর্টের কাছে। আবার এই দিকে কিন্তু আপনি দমদমে ও নর্মাল রেলওয়ে যেতে পারবেন বা মেট্রোতে যেতে পারবেন। দারুণ সুন্দর কমিউনিকেশান, দারুণ সুন্দর সাজানো গোছানো, নিজের জন্য তৈরি বাড়ি। এই ভদ্রলোক বিক্রি করার জন্য করেননি, নিজের জন্য তৈরি বাড়ি। জি প্লাস ফোর ফাউন্ডেশন দিয়ে করেছেন। ইমিডিয়েট এই বাড়ির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই দেখুন eight five eight three eight one nine one two two nine four seven seven nine five five nine eight eight. এত সময় ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদেরকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর বাড়ির জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার দিন ভালো কাটুক। Have a nice day. Okay guys, আজ এই পর্যন্ত, বাই।